বহুক্ষণ মুখোমুখি চুপচাপ, একবার চোখ তুলে সেতু, আবার আলাদা দৃষ্টি। টেবিলে রয়েছে শুয়ে পুরানো পত্রিকা, প্যান্টের নিচে চটি, ওপাশে শাড়ির পাড়ে দুটি পাই ঢাকা, একপাশে বোতাম খোলা বুক, একদিন না কামানো দাড়ি, এপাশে এলো খোঁপা, ব্লাউজের নিচে কিছু মসৃণ নগ্নতা। বাইরে পায়ের শব্দ, দূরে কাছে কারা যেন যায়, কারা ফিরে আসে। বাতাস আসেনি আজ, রোদ গেছে বিদেশ ভ্রমণে। আপাতত প্রকৃতির অনুকারী ওরা দুই মানুষ মানুষই। দুইখানি চেয়ারে স্তব্ধ, একজন জ্বালে সিগারেট, অন্যজন ঠোঁটে থেকে হাসিটুকু মুছেও যেন মোছে না। আঙুলে চিকচিকে আংটি, চুলের কিনারে একটু ঘুম, ফের চোখ তুলে কিছু স্তব্ধতার বিনিময়। সময় ভিখারি হয়ে ঘোরে, অথচ সময় জানে কথা আছে, ঢের কথা আছে।